হাই, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। ছোটবেলা থেকেই দেখে এসেছি মা কলা বউ এনে ধুমধাম করে বাড়িতে লক্ষ্মী পুজো করত। আর লক্ষ্মী পুজোর দিনটা আমাদের সকলেরই বেশ হই হুল্লোড়ে কেটে যেত। এখানে এই নিয়ে দ্বিতীয় বছর আমার লক্ষ্মী পুজো করা। আর এই বাড়িতে কিন্তু নিয়ম একটু আলাদা, এখানে একসঙ্গে লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়। ওখানে যেমন সকাল থেকে আমরা কলা বউ তৈরি করা, নৌকা তৈরি করা, কলা বউ বরণ করে পুজোতে বসানো, এখানে তেমনই নতুন করে কাঠামোর লক্ষ্মী প্রতিমা নিয়ে আসা, তারপর নারায়ণের আসন পাতা, নারায়ণের ঘট প্রতিস্থাপন করা, রীতিনীতিটা একটু আলাদা হলেও দুটো পুজোই কিন্তু আমার কাছে সমান পছন্দের। সকাল থেকেই বেশ অনেক প্রস্তুতি থাকে। ভোগের জন্য নাড়ু তৈরি করা, খিচুড়ি, আলুর দম, লুচি, সুজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল, মিষ্টি দিয়ে মাকে ভোগ অর্পণ করা, এই সব কিছুর ব্যস্ততার মধ্যে সেরকমভাবে কোনো ক্লিপ নিতে পারিনি। এই একটাই ক্লিপ নিয়েছিলাম যেটা আমি নিজে ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম আমার ঠাকুরের জায়গাটা। আর আলপনাটা এবার সেরকম মন মতো দিতে পারিনি, মাঝখানে তো পোকো কোকো ওরাও পরিষ্কার করে তুলে দিয়েছে কিছু কিছু জায়গা। যাই হোক, মার মতো অত সুন্দর আলপনা হয়তো দিতে পারিনি, চেষ্টা করেছি ব্যস্ততার মধ্যে যেটুকু পারি করতে। এরপর আমরা বসে গিয়েছিলাম পুজোর জন্য। আর তারপর থেকে যে ক্লিপগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো দিদি নিয়েছিল। এখানে আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছি। সারাদিন উপোস করার পর এই সময়টায় যেন মনে হয় মনটা পুরো শান্ত হয়ে গেছে। তখন আর কোনো খিদে কষ্টের কথা মনেই পড়ে না মায়ের মুখটার দিকে তাকালে। আর আমাদের কিন্তু লক্ষ্মীনারায়ণ পুজোয় এরকমভাবে যজ্ঞ হয়, 28টা নিখুঁত বেলপাতা দিয়ে যজ্ঞে আহুতি দেওয়া হয়। আর মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের সকলের যেন মঙ্গল হোক। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। টাটা।